তুমি কি জানো, একজন বাঙালি মুসলমান একসময় কেবল বাঁশ দিয়েই বানিয়েছিলেন একটি দুর্গ, যা ব্রিটিশদের কামান পর্যন্ত থামিয়ে দিয়েছিল? তার নাম ছিল তিতুমীর। আসল নাম সৈয়দ মীর নিসার আলী। তিনি জন্মগ্রহণ করেন 1782 সালে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার চাঁদপুর গ্রামে। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলমান আর পাশাপাশি একজন অপরাজেয় নেতা। তার নেতৃত্বে বাংলার কৃষকেরা শিখে যায় কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। ব্রিটিশ শাসক আর তাদের সহযোগী জমিদারদের বিরুদ্ধে তিতুমীর গড়ে তোলেন এক বিপ্লব। আর এই বিপ্লবের কেন্দ্রবিন্দু ছিল বাঁশের কেল্লা। 1830 সালে বাংলাদেশের যশোর জেলার নারিকেলবাড়িয়া গ্রামে তিতুমীর ও তার অনুসারীরা গড়ে তোলেন এক অবিশ্বাস্য দুর্গ। কিন্তু এটা কোনো সাধারণ দুর্গ ছিল না। এটা ছিল বাঁশ দিয়ে বানানো এক প্রতিরোধের দুর্গ। চারপাশে কাঁটাওয়ালা বাঁশ, মাটির দেয়াল, উঁচু পর্যবেক্ষণ টাওয়ার। এটা ছিল এক স্বপ্ন আর সাহসের প্রতীক। 1831 সালের 19শে নভেম্বর ব্রিটিশ বাহিনী কামান নিয়ে আক্রমণ চালায়। তুমুল লড়াই হয়। তিতুমীর ও তার মানুষরা অবিশ্বাস্য সাহসিকতার সঙ্গে প্রতিরোধ করেন, কিন্তু শেষ পর্যন্ত বাঁশের কেল্লা ধ্বংস হয়। তিতুমীর শহীদ হন, তবে তার আত্মত্যাগ বৃথা যায়নি। এই কেল্লা হয়ে ওঠে বাংলার গৌরবের প্রতীক। এই গল্প আমাদের শেখায়, প্রতিরোধ কখনো ছোট নয়। তিতুমীর আজও বলে, রুখে দাঁড়াও অন্যায়ের বিরুদ্ধে।